বিদেশিনীকে কোর্টে হাজির করে সোনাকে নির্দোষ প্রমাণ করল দীপা। অনুরাগের ছোঁয়া আগামী পর্ব ৩ জুলাই। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। আজকের পর্ব শুরু হয় দীপার উদ্বিগ্ন মুখ দিয়ে। কোর্টরুমের দরজা খুলে গেছে, বিচারক প্রবেশ করেছেন। সবাই উঠে দাঁড়ায়। দীপার চোখ তখন দরজার দিকে, যেখান থেকে তার সবচেয়ে বড় আশা আসার কথা। বিচারক আসন গ্রহণ করার সঙ্গে সঙ্গেই সবার চোখ সোনার দিকে, যাকে আজ চূড়ান্তভাবে দোষী সাব্যস্ত করা হতে পারে। তার বিরুদ্ধে অভিযোগ, একজন বিদেশিনী মহিলাকে প্রতারণা ও চুরির ফাঁদে ফেলে টাকা আত্মসাৎ করা। যদিও দীপা জানে তার মেয়ে এমন কাজ করতে পারে না। সোনার মুখ আজ যেন শান্ত, কিন্তু চোখে ভয় লুকোনো নেই। সে জানে, মা দীপা যদি বলে সে নির্দোষ, তাহলে সে নির্দোষ। গত কয়েকদিন ধরে দীপা ছুটেছে প্রমাণ খুঁজে বেড়াতে। সে জানে যে বিদেশিনী মহিলাকে কেন্দ্র করে এত কিছু, তার মুখোমুখি হওয়া ছাড়া সত্যি সামনে আসবে না। এদিকে রূপালী ও তাঁর দল নিশ্চিন্তে বসে আছে, মনে মনে নিশ্চিত যে আজ সোনা সাজা পেয়ে যাবে আর তারা বাড়ির সম্পত্তি পুরোপুরি দখল করে ফেলবে। রূপালীর চোখে বিজয়ের আভা। ঠিক যখন বিচারক শেষবারের মতো সোনার বিরুদ্ধে তথ্য উপস্থাপনের নির্দেশ দিচ্ছেন, তখন কোর্টরুমে প্রবেশ করে এক শ্বেতাঙ্গ মহিলা, হাতাপা ছড়ানো, লাল ব্লাউজ, সাদা স্কার্ফে আবৃত, ইংরেজি উচ্চারণে কোর্টকে সালাম জানায়। দীপা উঠে দাঁড়িয়ে বলে, এই হচ্ছেন মিস মেলানিয়া স্মিথ, যার নামে সোনার বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছে। আমি ওনাকে আমেরিকা থেকে নিয়ে এসেছি যাতে সত্য প্রকাশ।